এখন বলা হয়।
স্যার, তাহলে কি আলোচনা হলো আজকে?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তাহলে যদি
তোমাদের প্রেস আছে আলাদা?
ক্লিয়ার না, আপনারা ক্লিয়ার করে নিন।
বলা ক্লিয়ার বলা হচ্ছে ভিড়ের থেকে না, বাইরে বাইরে বাইট দেওয়াটাই ভালো হবে, ভিড়ের থেকে ভালো। না না না, এখানেই দেখুন সেটা সকলকে কথা বলে।
না না, সবাই শুনে লাও বাইকটা কি দিচ্ছিল না, সবাই শুনে লাও কি বাইকটা দিচ্ছিল না, এখানে দিয়ে দিবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো তিনটে পয়েন্ট মনে আছে, তার উপর ভিত্তি করে আপনি বলুন।
স্যার, তাহলে কি আলোচনা হলো আজকে?
আলোচনা বলতে আমি চাষি ভাইদের থেকে এটুকুই জানতে পারলাম যে ওনারা এরপর থেকে যে ধান আনবে সে ধানটা একদমই ফ্রেশ ধান আনলে পরে সেই ধানের কোনো বাটা কাট নেওয়া যাবে না, মানে বাটা কাট নেবেও না আমাদের ডিপার্টমেন্ট। ফ্রেশ ধানটাকে আমরা উইদাউট বাটা কাটে নেব। কিন্তু যদি কোনো চাষি ধান তার গুণগত মান যদি ঠিকঠাক না নিয়ে আসে, না আনতেই পারে, সেই তাহলে তার সেই হিসাবে থ্রি ম্যান কমিটি সেটাকে অ্যানালাইসিস করে সেই হিসাবে রেশিও অনুযায়ী যা যা যেটুকু গভর্নমেন্ট নর্মসের করা সেটুকুই করবে। এটা একটা ঘটনা। আর একটা হচ্ছে, এবার বলি, রাইস মিলের রিপ্রেজেন্টেটিভ বললেন যে খারাপ ব্যবহার করছে সবসময়, তারা চাষিদের সাথে একটা মানে একটু অন্য বিরূপ আচরণ করছে, কিন্তু সেটাও করবে না, যাতে না করে সেটা আমাদের তরফ থেকে আমরা প্রত্যেক আমরা হায়ার অথরিটিকে জানিয়ে দিয়ে তাদের যেন সেই ধরনের লোকদের উপযুক্ত বিচার করা হয়, সেটাই ডিপার্টমেন্ট করবে। এই হলো ব্যাপার, ঠিক আছে।
স্যার, আর ওনারা বলছেন যে যেটা বাদ যাবে সেটা যেমন লিখিত করে বিল করে দেওয়া হয়।
আর বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কি, এবার আপনার যখন শুন ধান কেনার সময় যে অ্যানালাইসিস বা যেটা গভর্নমেন্ট নর্মসের যে এফএকিউ যেটা আমাদের নর্মস আছে, সেই নর্মসটা থ্রি ম্যান কমিটি যখন করবে, তার যে কী কী রেশিও, কী কী হলো, কী বৃত্তান্ত, এই ধানের কতটা কি বাদ গেল না গেল কিংবা বাটা কাট নেওয়া হলো না, সেটা টোটালটাই নথি রেকর্ডে থাকবে।
এফএকিউটা মানে বলে দেবে।
সে রেকর্ডটা চাষি ভাই নিজেও দেখতে পাবে, আর সে নিজেও দেখবে। সে নিজে স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত কোনো কিছুই কিছু করা হবে না, তার ধান ততক্ষণ পর্যন্ত নেওয়া হবে। উনি যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাইড হবেন তারপরেই আমি বলবো ঠিক আছে। উনি চাষিও ডিক্লারেশন দেবে যে না, আমি আমার ধানের সুন্দর ধান, আমি এই ধানে আমার বাটা কাটা হয়নি, অতএব আমার ধান আমি সন্তুষ্ট। আবার যদি কেউ যদি খারাপ ধানও নিয়ে আসে, আনতে পারে, খারাপ ধান আনলে তাকেও সেটা সে লিখে দেবে যে না, আমার ধানের গুণগত মান কিছুটা খারাপ হওয়ার জন্য আমি এইটুকু নিয়ে আমি এটাতে সন্তুষ্ট, আমি এটা সিপিসিতে গভর্নমেন্টকে দিতে চাই, আমার কোনো প্রবলেম নেই, সেটা বলতে পারে। টোটালটাই রেকর্ড থাকবে, সে যে কেউ এসে দেখে নিতে পারে।
আর স্যার ওই তিপা।